আসসালামু আলাইকুম, welcome to Best Study Bangla Academy. যারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদের সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানিয়ে আমি আমার ভিডিওটি শুরু করছি। আজকে আমরা কিছু সময় দেখব। টাইম। Once, Once অর্থ একবার, Once একবার। Twice, Twice অর্থ দুইবার। থ্রাইস, থ্রাইস, থ্রাইস অর্থ তিনবার। frequently, frequently, frequently অর্থ বারবার। অলওয়েজ, অলওয়েজ, অলওয়েজ অর্থ সর্বদা। All the time, all the time, all the time অর্থ সব সময়। সামটাইমস, সামটাইমস, সামটাইমস অর্থ মাঝে মাঝে। Many times, many times, many times অর্থ অনেকবার। ওফেন, ওফেন, ওফেন অর্থ প্রায়। আমরা অনেক সময় যে কোনো জিনিস যখন একবার বলবো তখন বলবো কি Once, যখন বলবো দুইবার তখন সেটা হয়ে যাবে Twice, তিনবার হলে থ্রাইস। যদি আমরা বলি যে বারবার, বারবার তুমি পড়াটি পড়তে থাকো তখন আমরা কি বলবো frequently, frequently. আর যদি বলি সব সময় এই পড়াটি পড়তেই থাকো তখন বলবো কি all the time, all the time. আমরা যদি বলি যে আমরা মাঝে মাঝে মাঠে খেলতে যাই তখন কি হবে সামটাইমস, সামটাইমস। আর যদি বলি যে আমরা প্রায় খেলতে যাই তখন হবে কি ওফেন, ওফেন। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।